বিশ্বনবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি, নবীজির দুশ্মন। তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি ভারতের সে দুজন মানুষের প্রতি যারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কটূক্তি করেছেন। আমরা আশা করব ভারতীয় সরকার রাষ্ট্রীয় আইন অনুযায়ী অনতিবিলম্বে তাদেরকে বিচারের মুখোমুখি করবেন। প্রিয় দর্শক, আপনি জেনে অবাক হবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ও ইসলামের অসংখ্য শত্রুদের মাফ করে দিয়েছিলেন। তবে কিছু কিছু পাপিষ্ঠের ব্যাপারে তিনি ক্ষমার দরজা দুনিয়াতেই বন্ধ রেখেছেন, যারা নবীজির শানে কবিতার মাধ্যমে, কুৎসিত ভাষার মাধ্যমে কটূক্তি করত, তাদের ব্যাপারে বলেছেন, যদি মক্কা বিজয়ের পরে তারা কাবার পর্দা ধরেও জড়িয়ে থাকে, তারপরেও তাদের জাহান্নামে পাঠানো হবে। ব্যক্তিগত বিষয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো প্রতিশোধ নিতেন না, বরং ক্ষমা করে দিতেন। কাফেররা নবীজিকে বিভিন্নভাবে কষ্ট দিয়েছে, জাদুকর, কবি, গণক ও পাগল বলে অভিহিত করেছে। যুদ্ধের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক ভেঙে দিয়েছে। উহুদের ময়দানে চেহারা মোবারক রক্তে রঞ্জিত করেছে। মক্কায় তার পিঠের উপর উটের নাড়িভুঁড়ি নিক্ষেপ করেছে। তখন তিনি সেজদায় অবনত ছিলেন। এগুলোর জন্য তিনি কোনো প্রতিশোধ নেননি। কিন্তু নবীজির শানে কটূক্তিকারীকে এই জন্য শাস্তি দেয়া হতো, কারণ সে অন্যদের অন্তর থেকে তার ইজ্জত সম্মান ধূলিসাৎ করার চেষ্টায় লিপ্ত থাকে, মুসলমানের অন্তরে কুফরি ও নেফাকি ঢুকিয়ে দেওয়ার চেষ্টায় থাকে। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু সর্বকালের মুসলমান সমাজের কেন্দ্রবিন্দু, এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এভাবে কটূক্তি চলতে থাকলে, নবীর বিরুদ্ধে লেখনির প্রতিরোধ না করা হলে ইসলামী সমাজের আকীদা বিশ্বাসে মারাত্মক পচন ধরবে। বোঝা গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জন্য নয়, বরং মুসলমানের ইমানের হেফাজত এবং আত্মমর্যাদা রক্ষার জন্য তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়ার বিধান বৈধ রেখেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় যেমনই তাকে কোনোভাবে কষ্ট দেয়া জায়েজ নেই, তেমনইভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরেও তাকে কষ্ট দেয়া হারাম। মহান আল্লাহ বলেন, নবীকে কষ্ট দেয়া তোমাদের জন্য জায়েজ নয়, এবং এটাও জায়েজ নয় যে তার ইন্তেকালের পর তোমরা তার স্ত্রীদের বিয়ে করবে। আল্লাহর দৃষ্টিতে এটা গুরুতর ব্যাপার। সূরা আহজাব আয়াত নম্বর বাইশ। যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেয় তারা দুনিয়াতেও শাস্তি ভোগ করে, আর আখেরাতে আছে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি। পবিত্র কোরআনের অনেক স্থানে এই কথাগুলো বিবৃত হয়েছে। মহান আল্লাহ বলেন, যারা আল্লাহ ও তার রাসূলকে কষ্ট দেয়, আল্লাহ তো তাদেরকে দুনিয়া ও আখেরাতে অভিশপ্ত করেন এবং তিনি তাদের জন্য প্রস্তুত রেখেছেন লাঞ্ছনাদায়ক শাস্তি। সূরা আহজাব আয়াত নম্বর সাতান্ন। তারা কি জানে না, কেউ আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করলে সিদ্ধান্ত স্থির রয়েছে যে তার জন্য জাহান্নামের আগুন, যাতে সে সর্বদা থাকবে। এটা তো চরম লাঞ্ছনা। সূরা তওবা আয়াত তেষট্টি। এছাড়াও সূরা তওবার পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, তুমি যদি তাদের জিজ্ঞেস করো তবে তারা অবশ্যই বলবে, আমরা তো হাসি তামাশা ও ফুর্তি করছিলাম। জিজ্ঞেস করো, তোমরা কি আল্লাহ ও তার রাসূলকে নিয়ে ফুর্তি করেছিলে? আর যে ব্যক্তি তার সামনে হেদায়েত স্পষ্ট হয়ে যাওয়ার পরও রাসূলের বিরুদ্ধাচারণ করবে, আমি তাকে সেই পথেই ছেড়ে দেব যা সে অবলম্বন করেছে, আর তাকে জাহান্নামে নিক্ষেপ করব, যা অতি মন্দ ঠিকানা। প্রিয় দর্শক, বর্তমান পরিস্থিতিতে যদি আপনি কখনো শুনেন কোন রাষ্ট্রের কোনো ব্যক্তি মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অপমানজনক বক্তব্য করেছে, কুৎসা রটনা করেছে, অবমাননা করেছে, তাহলে অন্তত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসের অনুসরণ করুন, যেমনটা আল্লাহ রাসূল বলেছেন, তোমার সামনে অন্যায় হতে দেখলে যদি তোমার পক্ষে হাত দিয়ে বাধা দেয়া সম্ভব হয় তবে তাহলে হাত দিয়ে বাধা দাও, যদি তোমার পক্ষে তা সম্ভব না হয় তাহলে মুখ দিয়ে প্রতিবাদ করো, যদি তাও সম্ভব না হয় তাহলে অন্তর থেকে ঘৃণা করো।